সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর ঝামেলা যা হচ্ছে তা তো দেখতেই পাচ্ছ, ভালো আছি ওই মুখের কথা, কিন্তু মনের দিক থেকে সত্যিই ততটা ভালো নেই। আর আজকে যে থাম্বনেলটা দেখছো, আজকে বৈশাখীকে নিয়ে, বৈশাখী আমি তোমাদের সামনে কিছু বলতে চাই, এটাই ভেবেছি। আর বৈশাখী এখন বাড়ি গেছে জল আনতে, আর বলে গেছে যে এখানে খাবে, তাই আজকে রান্নাটা এখানেই করা হচ্ছে। এখন এই বাড়ি ও বাড়ি মিশিয়ে খাই। তো আজকে বললো আমি রান্না করো, আমি এসে খাবো। তো আমি বললাম ঠিক আছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো বন্ধুরা, আজকে অনেক কথা তোমাদের সঙ্গে বলবো, আর তার জন্য ভিডিওটাকে স্কিপ করো না, পুরোপুরি দেখো, তোমরা অনেক কিছু বুঝতে পারবে, এইটুকুনি তোমাদের বলতে পারছি। আমি চাইছি যে প্লিজ তোমার মনের কথাটা একটু বোঝার চেষ্টা করো, এটাই বলবো। আর চলো রান্না বান্না করে নিই, কারণ ও চলে আসবে তাড়াতাড়ি, তো তারপরে চলে আসবো তোমাদের সঙ্গে সব কথা বলতে।
তো বন্ধুরা, তোমাদের যেটা বলছিলাম যে ওর সঙ্গে একটু আজকে তোমাদের যে থাম্বনেলটা দেখছো সেটা দেখে তো বুঝতেই পারছো নিয়ে এসেছি। এবং আমি চাইছি যে তোমরা অনেকেই বলেছো, কমেন্টস করছো, বা আমার যে ফেসবুক পেজটা আছে তাতে প্রচুর কমেন্টস এসেছে, দিদিভাই তোমরা আবার একসঙ্গে ভিডিও দাও, আর ভালো লাগছে না, যখন অশান্তিটা হালকা মিটেছে তোমরা প্লিজ আসো ভিডিও দাও। সেই সম্বন্ধে আমি যার জন্য ওকে এনেছি, ও কি বলতে চাই সেটা তোমরা শোনো। আর তোমাদের তো আগেও বলেছি, বারবার তোমরা বলছো শর্ট ভিডিওর কথা, শর্ট ভিডিওর কথা, তোমাদের আগেই বলেছি শর্ট ভিডিওর শ্যুটে শ্যুট নেওয়া হয়েছে, এর মধ্যেই দিয়ে আমি ছেড়েছি। কারণ এটা একদম ঠিক, আমার ফোনে যা ব্লগ ভিডিও ছিল শর্টের সেগুলো সবই আমার দেওয়া হয়ে গেছে। এবং তোমরা যারা সত্যিই আমার শর্ট ভিডিও বা চ্যানেলটাকে খুব ভালো মতন ফলো রাখো, তারা দেখতে পাবে যে অনেক পুরোনো শর্ট ভিডিও এর মধ্যে গেছে, যেখানে আমি হয়তো আগের মতন রোগা, নিশ্চয়ই এখন তো আমার সেই চেহারাটা না, তো সেই জায়গায় দেখতে পাবে সেই আগের মতন রোগা চেহারাতেও আমি আমার কিছু শর্ট ভিডিও গেছে। তো তাহলেই বুঝতে পারছি যে চ্যানেলে মানে যে শর্ট ভিডিওগুলো সেগুলো সব এখনকার নয়, ছিল না। তো যাই হোক, এখন কিন্তু যেগুলো যাচ্ছে সেগুলো সবই এখনকার নতুন শর্ট তোলা হয়েছে, করা হয়েছে। ওকে রিকোয়েস্ট করেছি যে প্লিজ শর্ট ভিডিওগুলো করো আমার সঙ্গে। বরটা তো আমি দিচ্ছিলাম, তো আমিও চাইছি যে এবার ও আমার সঙ্গে বট ভিডিও করতে আসুক। এখন ও কি বলবে সেটা তোমরা শোনো। আমার আমার মতামতটুকুনি আমি তোমাদের সকলের সামনে তুলে ধরলাম।
এখন শুনতে চাই ও কি করতে চাইছে।
আমি কি বলবো, আমি তো আজকে এক মাস দেড় মাস হয়ে গেল ক্যামেরার বাইরে, আমি আর নতুন করে কি বলবো বলো?
না, যখন সবকিছু মিটে যাচ্ছে আস্তে আস্তে, তোমাকে তো ক্যামেরার সামনে আসতেই হবে।
না, আমি আর নতুন করে কিছু বলার নেই, নতুন করে আমি কি বলবো?
ও মা, এখন দেখো রাস্তায় তোমার সঙ্গে আমার দরকারে অদরকারে বেরোতে হচ্ছে, মানুষের সেটা কেউ কেউ বলছে
সে তো সবাই জানে বলছি। দেখো সত্যি কথা বলছি শোনো, আমার মেন্টালিটি ভীষণ ডিস্টার্ব, আমি মানে মন মানসিকতা ঠিক স্থির রাখতে পারছি না, মেন্টালিটির দিক থেকে আমি সত্যি একটু ডিস্টার্ব আছি, এটা একদম সত্যি কথা। আর ভিডিও করতে আমার সত্যি এখন ইচ্ছা করছে না, কারণ ও যখন সব দায়িত্ব নিয়ে নিয়েছে, ওই সব কিছু মেনটেন করছে, ওই সব কিছু মেনটেন করুক। অবশ্যই সেখানে আমার ক্রেডিট কোনো একদিন ছিল, আজও হয়তো কম বেশি আছে, ভবিষ্যতেও থাকবে, এটা ঠিক কথা। কিন্তু মানুষের
না, তোমার ক্রেডিট নিয়ে তো কিছু বলা হয়নি।
না, আমি বলছি কাঁচ একবার ভেঙে গেলে সেটা জোড়া লাগলো জানো তো, ডাক্তার কিন্তু থেকেই যায়, তো জীবনটাও সেটা।
তা কাজটা কে ভেঙেছে?
আরে আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, আমি আছি আজকে, তুমি বলেছো, না না আমার কথাটা শোনো,
আমি ঝগড়া করছি না, এই বারবার একই ইয়ে করছে। ঝগড়া করার কথা কে তোমায় বলেছে?
আমি আছি, আমার আমার কথাটা শোনো, আমি নরম গরম আমি জানি না, আমি আছি, তুমি বলেছো, আমি তো এমন নয় যে আমি প্রতিদিন তোমার কাছে এখন থেকে যাচ্ছি বা কোনো কিছু।
আমি তো তোমাকে একবার বলিনি ঝগড়া করছো তুমি। নরম হয়ে কথা বলো, একটু নরম হয়ে কথা বলো। আর তুমি এরকম ঝগড়া করলেও তো এটা মানুষের সত্যি অনেকে ভাবছে যে বেরোচ্ছে, ওই যে দেখেছি এই তো মন্দিরা, এই যে একদিনকে একদিন কমেন্ট করেছে, তোমাদের তো দেখলাম চায়ের দোকানে চা খাচ্ছ।
সে যার যা কমেন্ট করার করতে পারে।
সেটা তো আমি ব্লগেও তুলে ধরেছি যে আমরা চায়ের দোকানে গেছি, চা খাচ্ছি, কোনো কাজে বেরিয়েছিলাম।
হ্যাঁ, কাজে বেরিয়েছিলাম, চা খেতে গেছি, সেটা প্রত্যেকটা মানুষের কাছে তো দেখো, আমি যে আমাকে কেউ যদি এখন বলে যে ও নাটক করছে, তাহলে তার কাছে আমি নাটকীয় পার্সন, কেউ যদি বলে না এটা রিয়েল, তার কাছে আমি রিয়েল পার্সন, কেউ যদি বলে এটা প্রাঙ্ক, তার কাছে আমি প্রাঙ্ক পার্সন।
পার্সোনাল কিছু দরকার থাকতেই পারে।
যেটা চয়েসটা যার ওন ওন ব্যাপার, ঠিক কি না? এর আগেও আমি ব্লগ করেছি অনেক, সবসময় মানুষের পরিস্থিতি একরকম থাকে না, মন মানসিকতাও একরকম থাকে না। আমি ভিডিও ইদানিং করতেই চাই না, শুধুমাত্র শর্ট ভিডিওগুলোর জন্য।
কারণ ডাইরেক্ট আমি এখন একটা কথা বলছি, ও যেই যেই ইয়েটায় আছে, আমি যেই ড্রেসটায় আছি, আমরা কিন্তু কিছুক্ষণ আগে আমরা রিলস করছিলাম, শর্ট ভিডিও করছিলাম, তো সেই ভিডিওগুলো অবশ্যই যাবে,
তাড়াতাড়ি নাও, বাড়ি যাব।
অবশ্যই সেই ভিডিওগুলো যাবে। তো আর তোমরা অনেকেই বলছো না ও ফ্ল্যাটে থাকে থাকে থাকে, হ্যাঁ ও ফ্ল্যাটেও থাকে, ও বাড়িতেও যায়।
বাড়িতেই আমি বেশিরভাগ থাকছি। এই ও বলেছিল, দেখলাম এটা ঠিক।
না এখন একটু থাকছে, আর আমি চাইছি যে ওকে আবার আগের পর্যায়ে,
আমি যেমন কালকে রাত্রির থেকে কালকে রাত্রির থেকে আমি এখানে ছিলাম, কাল আমি এসছি রাত্রিরে, আর সারাদিন ওকে আমি বলেছি আমি কিন্তু আজকে রাতে বাড়ি চলে যাবো। আমার ভালো লাগছে না সবসময় যে সব থাকতেই হবে এরকম কোনো বাধ্যতামূলক তো নেই, ঠিক আছে?
না সে ঠিক আছে, সে তার তার মায়ের কাছে সে থাকতেই পারে, বাড়ি যেতেই পারো।
এই শুট করছি এখন, শুট করে আমি বাড়ি চলে যাব। এখন ঘড়িতে প্রায় সাড়ে নটার মতন বাজে, আমার বাড়িতে বেশি দূর না, আমার ফ্ল্যাট থেকে দশ পনেরো মিনিট, সবাই এটা জানে কম বেশি, যাই হোক, তাই আমি বাড়ি চলে যাবো। তো যাই হোক, আমার মোদ্দা করা,
সব থেকে আমার অসুবিধা হচ্ছে কি জানো তো, যে কিছু মানুষ আমাদের সঙ্গে দেখা করতে আসতে চাইছে আবার, সে তাদেরকে আমি তোমার জন্য বলতে পারছি না।
হ্যাঁ তো বলো, আমাকে ফোন করবো, আমি আসবো। এমন তো নয় যে আমি আসছি না বা বললে আমি আসবো না, মানবিকতার খাতিরে নিশ্চয়ই আমি দেখা করব, করবো নাটা কেন?
একটা কথা বলি, দূরত্ব হলেও সেটা মিটতে অনেক সময় লাগে। আর তোমার কিছু কিছু বিহেভিয়ার আমার খুব ভালো লাগেনি,
না খুব ভালো লাগার কিছু নেই তো, আমি তো তোমাকে বারবারই বলছি যে তুমি একটু,
ঠিক আছে? এটা যারা যারা বুঝতে পেরেছে যে না কিছু সমস্যা সত্যি চলছে, সবকিছু তো জীবনে নাটক হতে পারে না, এটুকুনি বলতে পারি মনের থেকে ডিস্টেন্সটাও বেড়েছে।
আমি তো তোমায় বলছি যে একটু মনের থেকে ডিস্টেন্স বেড়েছে আমি মানছি, কিন্তু আমি তো চাইছি যে ও তোমাকে পুরো সাপোর্টটা দিতে, তুমি যাতে একটু ভালো মানে একটু মনটাকে আবার আনো আগের মতন, আগের মতন একটু বেরোই, আগের মতন একটু ঘুরি।
তবে হ্যাঁ, একটা কথা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, কারণ এই ভিডিওটা তো প্রচুর মানুষের কাছে যাবে। যাই হোক, কি মিন করতে চাইছি সেটা আমি বলতে চাই না, আশা রাখি বুঝতে পারবে। স্বার্থ নিয়ে মানুষ সত্যি এখনো মেশে। আমি ভেবেছিলাম হয়তো আমি যেরকম জীবনটাকে মানে ওভারকাম করে একটা জায়গায় দাঁড়িয়েছি, অনেক মানুষ হয়তো সেই জায়গাটা দাঁড়িয়েছে, কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে আমি এটুকুনি বুঝতে পারলাম যে সবাই এখনো সেই জায়গাটাই ধরে আছে, যে সবকিছুই একটা স্বার্থ, মানে স্বার্থের ব্যাপার।
তোমার ভুল। আমি একটা কথা বলি তোমার জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি ভুল। আমাকে মানুষ, আমাকে যদি কোনো মানুষ বলে যে বৈশাখীকে ছেড়ে তুমি আমার কাছে আসো দেখা করো, আমি কি চলে যাবো সেটা ফট করে?
সে কথা বাদ দাও, আমি একটা জিনিস আঘাত সত্যিই পেয়েছি, সেটা সত্যি কথা।
তাহলে তোমার আমার বন্ডিংটা তো তাও আমি বলবো তুমি তোমার কিছু দোষ ছিল সেটা তুমি স্বীকার করো যে অবশ্যই তোমারও কিছু, আমি মানছি। আমাকে একটা পরের পর মানুষ যদি বলে বৈশাখীকে জানিও না তুমি চলে আসো আমার সঙ্গে দেখা করে যাও, একদিন যাবো এসে নিশ্চয়ই তোমাকে বলবো। আর তুমি এটাও জানো কেউ এ থেকে জেড যা হতো আমার জীবনে কোনো কিছু কিন্তু তোমাকে লুকাতাম না।
দেখো ভাই, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি ক্যালকুলেশন করে জীবনে কিছু করিনি, আজও করি না, ভবিষ্যতেও করতে পারবো না। হয়তো তার জন্য আমাকে সাফার করতে হলো বা হচ্ছে বা ভবিষ্যতেও হবে, কিন্তু তার মানে এটা নয় যে
তুমি বলতে পারো কোনোদিন তোমাকে একা বেরোতে আমি বারণ করেছি? আমি নিজে বেরোইনি, আমি নিজে বলেছি যে না তুমি না বেরোলে বেরোবো না, তুমি আমার সঙ্গে বেরো।
বাদ দাও, ছাড়ো,
কিন্তু আমি কখনো বলেছি যে তুমি একা বেরোবে না? কারণ তোমার উপর সেই বিশ্বাসটা রাখি, আর তুমি আমার উপর রাখতে বলেই তুমি আমাকেও বলতে বেরোতে, কিন্তু আমার আমার ইচ্ছা নেই যে না বেরোবো না, একা একা কোথায় যাবো কি বেরোবো।
যাই হোক ছাড়ো,
এইটুকুনি বেরিয়েছি একদিনে খুব মানে পরিস্থিতির চাপে পড়ে আমাকে বেরোতে হয়েছে।
ঠিক আছে। আর কিছু বলতে হবে? যেটুকুনি আমার বলার আমি বলে দিলাম ক্যামেরার সামনে, আর কিছু বলতে হবে? কারণ ক্যামেরার সামনে তো আমি এমনি নিলেও তুমি ক্যামেরা করছো, না নিলেও তুমি ক্যামেরা করছো।
এখন এখন এই কথাটা বলো না, এখন এই কথাটা তোমার মানায় না।
না মানায় না, না মানে ক্যামেরা সবসময় অন থাকে। আমি একটা কথা বলবো, তুমি একটা সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করো, তাহলে মানে ডাইরেক্ট ক্যামেরা নিতে হবে না, ওতে শ্যুটগুলো তুমি ডাইরেক্ট করে ছেড়ে দিতে পারবে।
না না আমি সেটা বলছি না।
না না, এটা আমার ভালো সাজেস্ট দিচ্ছি তোমাকে, তুমি একটা সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করো ঘরে। তুমি তো বলছিলে আর কি, এটা একদম সত্যি কথাই তোমায় বললাম। তাহলে কষ্ট করে তোমাকে কষ্ট করে ভিডিও নিতে হবে না।
না শুধু আমি বলিনি, শুধু আমি বলিনি, এটা আমাদের দুজনেরই কথা ছিল যে ঘর দোর রং করার আগে আমরা আগে তো যার জন্য কথা হলো, তখন তো তুমিও ছিলে যখন আমি ওই ভাইটার সঙ্গে কথা বললাম যে সিসিটিভি ক্যামেরা আমরা লাগাবো, সেটা তো আজকের কথা নয়, সেটা দেড় মাস দু মাস আগেকার কথা যে আমরা একটা সিসিটিভি আমাদের ঘরে যার জন্য সব দেখেও গেল যে আমরা ঘরে সিসিটিভি ক্যামেরা লাগাবো।
হ্যাঁ ছিল, যখন ছিল ছিল, বললাম তো যখন হ্যাঁ ঠিক আছে, যখন ঠিক আছে, যখন ছিল ছিল, এখন তোমার সুবিধার্থে বলে গেলাম, কারণ সত্যি কথা শোনো, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অত ব্লগ করার মতন ভালো লাগছে না।
যে কারণ যেহেতু ঘর দোর রং করা আগে
যদি আমার শোনো, আমার অত আর ভালো লাগছে না, যা বলার আমি বলে দিয়েছি।
একটু
এবার তুমি যেটা, তোমার কথা তো শুনছি, তোমার কথা শুনছি,
আমার কথাটা শোনো, আমি তো তোমায় বলেছি যে যা হওয়ার হয়ে গেছে, মিটে গেছে, ছেড়ে দাও, আমি আছি তো তোমার পাশে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ঠিক আছে ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাব। তুমি ভিডিও করলে করো।
বাড়ি যাওয়ার কি আছে? ও তো শুধু বাড়ি বাড়ি বলো।
না না না, কালকে তো ও বলেছে, কালকে আমি এসেছিলাম, আমি রিলসও বানিয়ে দিয়েছি, ও বলেছে, ঠিক আছে শুনছি শুনছি, বলো।
শোনো আমার কথা, আমার আমার কথাটা, আমার কথাটা শোনো। সবাই তো দেখতে পাচ্ছে, সবাই ভাবছে মিল হয়ে গেছে, সবাই ভাবছে বন্ডিংটা ঠিক হয়ে গেছে, তাহলে সেটা করে নাও না।
যে ভাবছে বন্ডিং হয়ে গেছে সেটা তার ব্যাপার।
আমি তো তোমাকে বলছি যে আমি আছি, জানি আমি বলবো না যে আমার মনে কোনো কষ্ট হচ্ছে না বা কোনো ক্ষোভ হচ্ছে না, অবশ্যই আমি আমিও কষ্ট পেয়েছি ব্যাপারটা, কিন্তু আমি চাইছি দেখো যেটা ভাঙা, যেই যে ভাঙনটা, ভাঙনটা যে কষ্টটা, সেটা তুমি হয়তো অন্যরকম ভাবে ফিল করছো।
হ্যাঁ ঠিক আছে, কষ্ট পেয়েছো পেয়েছো। আরে বাবা আমি তো আসছি, কথাও বলছি, এমন নয় যে কথা বলছি না, আসছি না বা একদমই খাচ্ছি না।
আমি
তুমি বল, কালকে যেরকম বললে আমি এসেছিলাম, রিলস করেছি, আমি তো তোমায় কালকেই বলেছি তুমি আমায় জোর করবে না, আমি আমার যখন মনে হবে আমি আসবো, না আমার যখন মনে হবে আমি আসবো, চলে যাবো, ঠিক আছে, আমি তো বলেছি।
আমি তা বলছি না, আমাকে হাতটা নামিয়ে কথা বলো। দেখছি
একটুকুনি নিয়েই ভালো থাকতে, মানে ভালো থাকো, চেষ্টা করো যেটুকুনি করছো।
সারা জীবন এরকম থাকবে তো? তুমি যদি কথা দাও যে সারা জীবন এরকম থাকবো, আমি সারা জীবন থাকতে রাজি।
ভবিষ্যৎ ভবিষ্যতে কাল কি হবে আমরা কেউ জানি না, কাল কি হবে তুমি জানো?
ভবিষ্যৎ না, তাহলে তুমি তো সেটা জুড়তেই চাইছো না ব্যাপারটাকে, সম্পর্কটাকে তুমি তো মানে মানুষের সামনে ভালো দেখালাম, এদিকে ভালো নেই, আমি কি ভালো থাকবো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে, সরো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে, তো এটা মানো তোমরা কি এই যে ও একটা কথা বলো না যে যে যেরকম ভাবে নিতে চাইছো সেটা সেরকম ভাবে, এটা একদম সত্যি যে মানুষের সামনে হয়তো কিছু কিছু সময় অভিনয়ের মতন চলতে হচ্ছে আমাকে, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি আমাদের মধ্যে বন্ডিংটা এখন তেমনভাবে আসেনি। তবে আমি তো সত্যি আমার মনের দিক থেকে আমি চাই যে আবার আগের মতন পর্যায়ে ফিরে যেতে, কারণ তোমাদের এর আগেও বলেছি একশো কে সাবস্ক্রাইবারটা আমাদের অন্যভাবে করার ইচ্ছা ছিল, সেটা আমরা করে উঠতে পারিনি। সেখানে দাঁড়িয়ে আমার মানে কি বলবো মনটা ভীষণই খারাপ, কারণ একশো কেটা সত্যি আমাদের অন্যভাবে করার খুব ইচ্ছা ছিল, একবার না দু দুবার, আর দু দুবার কীভাবে করার ইচ্ছে ছিল সেটা অবশ্যই তোমাদের যেদিন একশো কে সাবস্ক্রাইবার সেলিব্রেশন করবো সেদিন অবশ্যই বলবো। কিন্তু দেখো যেটা হয়ে যায় হয়ে যায়, মানে আমাদের একটা প্রবাদ বাক্য আছে না, বিয়ে পড়ালে বাজনা, মানে হয়তো সেটা হবে, কিন্তু তবুও যে এই একশো কে ফ্যামিলি যে আমি পেয়েছি, তাদের ভালোবাসা পেয়েছি, তাদের সাপোর্ট পেয়েছি, তার জন্য অনেক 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 ধন্যবাদ সকলকে, এটাই তোমাদের বলবো। আর কিছু বলার নেই গো।